Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। তো আগের ভিডিওতে তোমরা দেখেছিলে মামা বাড়িতে গিয়েছিলাম ঘুরতে। তো মামা বাড়ি থেকে এসে দেখছি যে তার বাবা আর ছেলে দুজনেই ঘুমিয়ে আছে। তো এদিকে মা মাংসটা রান্না করছিল, মাংসটা হলেই হয়ে যাবে। তারপর তোমাদের দাদাকে বাবা সবাই মিলে একসাথে আমরা খাওয়া দাওয়া করব। তো এদিকে বাবা আমাকে এনে দিয়েছে কষা মাংস, সেটাই আমি এখন বসে বসে খাচ্ছিলাম। আর বাবা ওদিকে স্নানে গেছে, স্নান টান করে এসে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
যায় ছেলেটা,
লাগাই দিচ্ছে ওটা।
তাহলে সুতাটা উড়বে না, আর সোনার লগে একটা লাগাই দেবে।
এর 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 যা তাকায়ও ভগবানের সাথে কথা বলে, ভগবানের সাথে কথা বলে।
তাকায় আছে, তাকায় আছে, তাকায় আছে, দেখো তাকায় আছে, এক চোখ তাকায় আছে।
এর যা ভাগ্য না বলার মতো না। দেখিস ভগবান তোর খালি
পড়াশোনা করবে?
দেখতে দেখতে এরকম হয়েছে কেন?
সব দিকে স্মার্ট হবে,
আর
আর্যর
সব দিকে।
তো কত
থেকে ভালো হবে না, আর্য পড়াশোনায় ভালো।
না, আর যত পড়ালেখা আছে, একে
দিদি ওই
আর্য একটু চঞ্চল মনটা যদি আর্যর থাকে না, তাহলে আর্য ফার্স্ট হবে।
পড়ালেখার থেকে একে গান বাজনা শিখে তো।
হুম হুম কি
ও লইট্টা, লইট্টা লোটে মাছ, এটা আমি জীবনেও খাইনি, খালি ফোনে ভ্লগেই দেখছি।
লইটা লইটা এ বেশি কয় খায়নি,
সেটা আমি ছোটবেলায় খাইছি, সেটা মনে নাই তো, কিন্তু আমার মনে নাই ছোটবেলার কথা,
এটা ছাড়া ভাত খাইতো না, এটা দিয়েই বেশি ভাত খাইতো। এটা দিয়ে মাখা কোলের ওই বাটি নিয়ে কোলের মধ্যে নিয়ে পাঁচিলের উপরে বসাইতো, ওখানে খাওয়াই দিত, খাই না।
কিন্তু আমার মনে নাই আর কি।
মনে নাই তখন, মনে হয় আগে চলে আসছিস না।
তখন তো আমি ছোটবেলায় না। লোটে শুটকি, লোটে শুটকি না, মানে আমরা যেটা শুটকি খাই না লোটে মাছের, ওই লোটে মাছের শুটকি খাই যে, এটা শুটকি না, লোটে মাছটা কাঁচা মাছটা আর কি, ওটারই আজকে ঝুরা।
আর যতই মাংস খায় না জিনিস রুটি বানাতে পারে ওগুলো বানাই না। ওখানে ভালো একটা জিনিস নিয়ে এসেছি খাওয়ার, একটা খেলে মন শান্তি আছে। কিছু তো নিশ্চয়ই নিয়ে এসেছি।
খুব অত্যাচার করে।
এই যে এটা আমাদের বাড়ির মিল্কি আর বিলকি, একটার নাম মিল্কি একটার নাম বিলকি।
খুব খুব দোকান নিয়ে আসবো, ওদের চিৎকার চেঁচামেচি আরম্ভ হয়ে যাবে।
তাই বুঝতে পারে, বুঝতে পারে তোমাদের দোকানের ঘরে, তাহলে ভালোই পোষ মানা হয়ে গেছে।
ওই যে শশাগুলো আছে, শশা। আরে বাবা জানিস না, হ্যাঁ হলো
এ বাচ্চা দিলে অনেক বাচ্চা দিবে।
মিল্কি বিলকি
ওর দিদি আসুক দেখিস না, দিদিকে দেখে পরে
না, মাসিকে খবর দিও একটু, নাহলে ভাববে যে আবার বললো না।
কোন মাসে
শ্যামলী মাসি কৃষ্ণা বললো তো তখন আসবে বলে। কার দিদিকে দেখে করে
শিল্পীর দেখে ভাইগুলা খাতে দিলে না কিছু,
প্রথম খাচ্ছি।
ভাইগুলাকে দেখে আবার
বাহ ভালোই তো লোটে মাছটা, হেব্বি তো।
শুকনা। এর সাথে কি লাগে বলতো? চিকন চালের ভাত আর মসুরের ডাল, আর কিচ্ছু না।
আর লেবু।
শেষ।
কৃষ্ণা খায় না?
খায় না, দেখে তো খাওয়া বন্ধ হয়ে গেছিল, দেখে খাবে না, এগুলা খায়নি, খাও না।
এটা লাল লাল একদম লেলফা লেলফা মাছটা, নরম। কেমন?
ওকে দাওনি মাছ?
পরে মানে শুকায় না?
হ্যাঁ, এটা শোনালে তো 600 টাকা কেজি।
আর কাঁচা কম।
400 টাকা কেজি।
দুপুরবেলা এত কিছু খাওয়া দাওয়ার পর মিষ্টিটা আর তোমাদের দাদা খায়নি, তার জন্য এখন মা তোমাদের দাদাকেও মিষ্টি দিয়েছে আর বাবাকেও মিষ্টি দিয়েছে। তো ওরা আর কি এই যে মিষ্টি খেতে বসেছে। সোনা বাবা তো সারাদিন আসার পর থেকে ঘুমিয়েছিল, তাই বাবা এখন ওকে কোলে নিয়েছে, জাগাচ্ছে আর ওর সাথে একটু গল্প করছে। মুখ নড়াচ্ছে বাবাকে দেখে।
না না, মিষ্টি খাবার না তো, খাবার না।
আর কিছুদিন পরে এসে তখন বলবে এটা খাবো ওইটা আনো।
হাই রে হাই, হাই রে হাই, হাই রে হাই, হাই রে
ওই ঘরে নিয়ে যাই। আয়।
হাই রে, ওরা দেখা।
এই দেখো, এই যে, এই যে মুখ ঘুরাও। কি হয়েছে? কোনটা?
গাড়ি কিনে দে কৃষ্ণা মামা, আমাকে গাড়ি কিনে দাও, ট্রেন গাড়ি কিনে দাও।
গাড়ি নিবা তুমি?
ভালো বাবা, খুব ভালো আছে।
নিচে চলে গেছে, শঙ্করবাবু চলে গেছে।
দেখো ভাইয়ের, হ্যাঁ হ্যাঁ, দেখো ভাই, ভাই কিন্তু একদম নরম মাথাটা।
তো আজকে কিন্তু সোনা বাবা সবার কোলে চড়ছে। একটু আগে ওর কৃষ্ণা মামার কোলে উঠেছিল, তারপর আমার বান্ধবী এসেছিল, তো বান্ধবীর কোলেও উঠেছে, বান্ধবীর ছেলের কোলেও উঠেছে, আর এখনও ওর বড় মামার কোলে উঠেছে। এটা আমার দাদা আর এটা হচ্ছে আমার মামি। তো মামির কোলে উঠেছে। আজকে ও সবার কোলে ঘুমিয়ে ঘুমিয়েই কোলে উঠছে, কারণ ও আজকে সকাল থেকে ঘুমিয়েই যাচ্ছে মামা বাড়িতে এসে। তো আমার বোনও এসেছে, মাসির মেয়ে, আজকে সকালে। তো ওরা আজকে আর কি থাকবে, তো সন্ধ্যায় ওদেরকে বলেছি আসতে, তো ওরা একটু পরে আসবে। আর চলো দেখাচ্ছি তোমাদেরকে একটা জিনিস। তো আমার কাকি কিনে রেখেছিল দুজোড়া শাখা, তো আমাকে বলছে তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নাও।
এই যে।
তো আমার তো মোটা শাখা পরার খুব শখ ছিল, তো তোমাদের দাদা বলছে তাহলে মোটাটাই পরো। তো হাতে একটু আমাকে ও বডি লোশন দিয়ে দিল, যাতে হাতটাতে আর কি শাখাটা খুব ইজিভাবে উঠে যায়।
ভাল লাগতেছে।
তো দেখো শাখাটা পরেছি, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে।
ভগবান, কত জামা কাপড়।
তো এদিকে কারেন্ট চলে গেছে আর জেঠু এই রাস্তা দিয়ে যাচ্ছিল, তো বাবা ফোন করে বলল যে বাড়িতে আসতে একটু। তো বাড়িতে এসে জেঠু অবাক হয়ে গেছে যে আমি এসেছি, জানে না জেঠু। তো সোনা বাবাকে দেখে জেঠু টাকা দিয়েছে, দেখো সোনা বাবা কিন্তু টাকাটা হাতে ধরে আছে। তো এটা দেখেই সবাই আর কি হাসাহাসি করছিলাম যে ও কী করে বুঝলো যে এটা হাতে ধরতে হয়, টাকাটা কিন্তু ও নিয়ে নিয়েছে। তো চলো এর পরের ভিডিওটা তোমাদের সাথে কালকে শেয়ার করব। আজকে টাটা।